আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে দর্শক জানিয়ে দিব আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুন, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের তারিখ তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। দর্শক বন্ধুরা, আমরা ঘুরে ঘুরে আজকের বাজারে আহ কেমন দামে পেঁয়াজ, আলু, রসুন বিক্রি হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা কাকা, আড়তের নামটা বলেন তো কাকা একটু।
আমাদের নাম মিসেস আলমগীর ট্রেডার্স, ঢাকা শ্যামবাজার।
আচ্ছা, তো কাকা বৈশা রয়েছেন, বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা কিনা কম।
কম না কাকা?
হুম,
আমরা দেখতেছি আলু, পেঁয়াজ, রসুন এগুলোই তো বিক্রি করেন না?
হ্যাঁ,
আচ্ছা, পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
পেঁয়াজের আমদানি আমদানি আছে মোটামুটি
মোটামুটি আমদানি আছে। আচ্ছা কাকা, আমরা যদি বলি আহ পেঁয়াজের বাজারটা আহ আজকে বাড়তি না কম?
একই রকম আছে, এক সপ্তাহ ধরে একই রকম, এক টাকা কম বেশি
মানে এক টাকা এদিক সেদিক।
এদিক সেদিক।
আচ্ছা, হাটের বাজার কি কম না বাড়তি কাকা?
হাটের বাজার হাটের বাজারও কম কম।
কম না? আচ্ছা, এই যে কাকা আমরা পেঁয়াজ দেখলাম, আসলে আপনার ঘরে ভালোই পেঁয়াজ আছে। আহ মূলত এইসব পেঁয়াজ গুলা কোন কোন জেলার কাকা?
এগুলো আছে শৈলকুপা, ফরিদপুর,
রাজবাড়ি না?
রাজবাড়ী।
আবার মাঝে মাঝে পাবনার পেঁয়াজও আছে। আচ্ছা, এই যে কাকা আমরা সর্বপ্রথম একটা পেঁয়াজ দেখলাম, এই পেঁয়াজটা আজকে কত চলছিল কাকা?
আজকে বিক্রি করলাম ষাট টাকা।
মাত্র ষাট টাকা। হায় হায়, কি পেঁয়াজের বাজার একেবারে ডস,
হ্যাঁ, পেটে বাজার কম।
পেঁয়াজের বাজার কম। এই পেঁয়াজটা কোন জায়গার কাকা?
এই পেঁয়াজটা ফরিদপুর ভাঙা
ফরিদপুর ভাঙ্গা না? আচ্ছা, আর এটা কি একই নাকি দাম?
না, ওটা হলো রাজবাড়ি।
রাজবাড়ি। এটা কত চলছিল কাকা?
ওটা বিক্রি করলাম একষট্টি ষাট।
একষট্টি ষাট টাকা। কাকা এ এক সপ্তাহ আগে বাজারটা কেমন ছিল কাকা?
এক সপ্তাহ আগে বাজারটা বাষট্টি তেষট্টি টাকা ছিল,
মানে একটু বাড়তির দিকে আছে
বাড়তি গিয়েছিল, অনেক বেশ টাকা কম।
কাকা। এই মুহূর্তে তো আমাদের ভারতের বা এলসির পেঁয়াজ নাই না? না থাকার কারণে নাই, তাতে পেঁয়াজের বাজার এত কমে গেল। থাকলে কি হইতো কাকা?
থাকলে আরো ভালো হইতো। ইন্ডিয়ান পেঁয়াজ থাকলে বেচে কেনা বেশি হয়, কম্পিটিশনে দুটোটাই বিক্রি হয়। আর না থাকলে মনে করো যে সবাই মনে করে ইন্ডিয়াতে আসবো, দাম কমবো, এই আশা আসে দেশি পেঁয়াজের কিনা কম হয়, বিক্রিও কম হয়, দাম হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি কাকা। আমরা এই একটা পেজ দেখলাম, এটা কোথায় কাকা?
এটা ফরিদপুরে,
ফরিদপুর। এটা কত চলছিল কাকা?
এটা বিক্রি করলাম বাষট্টি।
বাষট্টি একষট্টি। মানে আজকে সর্বনিচে কত চলছিল কাকা?
সর্বনিচে আছে, সর্বনিচে আজকে বিক্রি হয়েছে আটান্ন সাতান্ন।
এত কম কি কাকা? সামনে কি আরো কমার সম্ভাবনা আছে কাকা?
এটা বলতে পারতেছি না, এটা সামনে দেখি কি হয়। পেঁয়াজ আমদানি উঠবে, আমদানি যদি বেশি হয় তাহলে পেঁয়াজের দাম কমবো, আর দাম যদি কম হয় তাহলে পেঁয়াজের বাজার বাড়বো। বেচে কেনাটা ভালো হলে বেচে কেনা খুবই কম।
মানে বেচা কিনা আর উপর ডিমান্ড করে মানে পেঁয়াজের বাজারটা উঠানামা হয়। আচ্ছা, বুঝতে পারলাম। তো কাকা, যেমন দূর দূরান্ত থেকে পাইকার বা ঢাকার আশেপাশে যারা ভ্যানে করে মাল বিক্রি করে বা দোকানপাটে মাল ক্রয় বিক্রয় করে, তারা আপনাদের সাথে যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
আমি বিকাশ আলমগীর, আলম, এটা শ্যামবাজার ঢাকা, আলমগীর ট্রেডার্স। আমার mobile number zero one seven double one three four zero double three five. যার পেজ লাগবে বা দিবে এই নাম্বার যোগাযোগ করলে দাম জানতেও পারবে, পেজ নিতেও পারবে, দিতেও পারবে।
দিতে পারবে। আচ্ছা কাকা, এই যে আমরা পেঁয়াজ গুলো দেখলাম, এগুলো তো সবই কমিশনে বিক্রি করেন না কাকা? কমিশন ব্যাপারী বা পাইকার থেকে কেমন নেন?
ব্যাপারী থেকে নিয়ে হলে এক টাকা করে, আর যারা কিনে পাইকার ওদের কাছ থেকে চল্লিশ পয়সা, এক টাকা চল্লিশ পয়সা।
চল চল্লিশ পয়সা। আচ্ছা, তাহলে ব্যাপারী পাইকারও তো এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না? আচ্ছা, তো কাকা আমরা দেখলাম যে আলু বিক্রি করতেছেন, এই আলুগুলা কোথায় কাকা?
আলু আসে
রাজশাহীর সেই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। কত করে চলছিল কাকা আজকে?
আলু বিক্রি করলাম তেরো টাকা, নিচে বিক্রি হচ্ছে কটা বারো টাকা।
বারো টাকা আলু বিক্রি করছেন? হায় হ্যাঁ কাকা, কয় কি সত্যি কাকা?
আলু বাজারও দর
এই যে আপনি বললেন আপনার মুখ থেকে বারো টাকা তেরো টাকা রাজশাহীর আলু বিক্রি করলেন, আজকের ভিতরে যদি কেউ এই ভিডিও দেখে আসে এই দামে দিবেন তো?
সাত দিও
হান্ড্রেড পার্সেন্ট কাকা, সত্যি? আর মোবাইল নম্বর তো আছেই, যাদের প্রয়োজন হয় এই নাম্বারে ফোন দিলে নাকি কাকা?
মোবাইল নাম্বার।
আচ্ছা, তাহলে আলুর বাজার একেবারে দশ কম, এই বছরে এত কম আলু কাকা।
হ্যাঁ,
একটা ডিমের মূল্য কত কাকা?
ডিমের মূল্য আছে এগারো টাকা, বারো টাকা।
আর সে আলু আজকে বারো টাকা তেরো টাকা বিক্রি হচ্ছে না কাকা? হায় হা,
আলু বাজার দশ। আর আলু যারা আছে রাখছে, রাখি করছে, তখন টাকাই দেবো না। খরচটা বাড়াবে ষাট টাকা, তিন টাকা পড়ছে দশ টাকা, ওরা পাইলে দেখা যাবো এক টাকা দিয়ে দেবে, দুই টাকা দেবে।
মানে পুরাই লস।
লস, পুরাই লস, পুরাই লস।
এই যে কাকা, এই বছর এই যে পেঁয়াজ, রসুন, আলু, কৃষকের এতটা লস কি কাকা, কারণ কি কাকা একটু বলেন না।
কারণ এবার প্রচুর আমদানি, প্রচুর আলু হয়েছে এবার, উৎপাদন হয়েছে বাংলাদেশে।
জি
আলুটা যদি বাইরে পাঠাইতো, বাংলাদেশের বাইরে যদি পাঠাইতে পারতো, তাহলে আলুর দামটা বৃদ্ধি।
জি, বৃদ্ধি হয়েছে,
আলুটা আমাদের এখনো পররাষ্ট্রে প্রচুর আলু হয়ে গেছে, অর্ধেক আলু এখনো শেষ হয়নি, অর্ধেকের মতো আলু হয়ে গেছে। আর দুই মাস সময় আছে বাকি। পররাষ্ট্রের থেকে দুই মাস পরে আলু অবশ্যই বাই করতে হবে, বিক্রি করতে পারো বা নদীতে ফালা দেবে বা গরুরে খাওয়া দাও, আলু দুই মাস পরে বাই করা ফায়দা।
মানে এই বছর আলুর এই করুণ অবস্থা। মাশাআল্লাহ, মানে আল্লাহ তাআলা নিজ হাতে ঢালিয়া দিছে আলুর এই বছর কৃষকের ফসল। ঠিক আছে কাকা, তো সঠিক নিউজটা কাকা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।